পেরুর আন্দিজ পাহাড়ে এক শহর খুঁজে পেলেন প্রত্নতাত্ত্বিকরা, যেটার অস্তিত্বই থাকার কথা ছিল না। শহরটির নাম এখন জালারা। কোন পুরাতন মানচিত্রে ছিল না, অথচ এর স্থাপত্য অনেক আধুনিক। ভিতর থেকে বন্ধ হওয়া পাথরের দরজা, রোমানদের থেকেও উন্নত পানি নিষ্কাশন ব্যবস্থা। কিন্তু যা সবাইকে হতভম্ব করল তা হল প্রধান টাওয়ারের গায়ে খোদাই করা চিত্র। খোদাই ছবিগুলোতে আগুন আকাশ থেকে পড়ছে, পাহাড় কাঁপছে আর পানি শহর গিলে খাচ্ছে। এটা ছিল ভবিষ্যদ্বাণী। তারিখ 47 খ্রিস্টপূর্ব। বলা হয়েছে এই শহর ধ্বংস হয়ে যাবে। আশ্চর্যের বিষয়, ধ্বংস হয়েছিল ১৮০০ বছর পর, একদম বর্ণনার মতো করেই। ১৭৫২ সালে এক ভূমিকম্প আর হঠাৎ বন্যায় মানচিত্র থেকে মুছে যায় শহরটি। ২০০ বছরেরও বেশি সময় ধরে কেউ জালারার নাম শোনেনি, যতক্ষণ না এক ব্যক্তি তা দেখলেন স্বপ্নে। সেই ব্যক্তি ডক্টর এলিয়াস মোরো প্রাচীন জাহাজের লগ আর উপজাতিদের কাহিনী ধরে তদন্ত শুরু করলেন। তিনি খুঁজে পেলেন জালারার বেঁচে যাওয়া মানুষজন হঠাৎ করে নয়, তারা নক্ষত্র দেখে পালিয়েছিল। পাশে এক গুহায় ছিল আরেকটা ভবিষ্যদ্বাণী, ৫০০ বছরে আবার ঘটবে। ভবিষ্যদ্বাণীর তারিখ ছিল ১৭৫২, মানে এই সতর্কতা আমাদের ভবিষ্যতের জন্য। কি জানত সেই প্রাচীন শহর যা আমরা এখনও জানি না? বিজ্ঞানীরা এখনও খুঁজে চলেছেন নক্ষত্রপুঞ্জ ও ভূমিকম্পের সেই চিহ্নগুলোর মানে। ভবিষ্যদ্বাণীর শেষ লাইন ছিল, আকাশ ভেঙে পড়বে আর কেবল প্রস্তুতরাই বাঁচবে।